আমি লাইভে চলে এসেছি। আগের লাইভটা কেটে গেল। সব যুক্ত হয়ে যাও যারা অনলাইনে আছো, সবাই যুক্ত হয়ে যাও, যারা অনলাইনে আছো সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও যারা যারা অনলাইনে আছো। টিপ না পড়লে ভালো লাগে? যুক্ত হয়ে যাও যারা যারা অনলাইনে আছো, সব যুক্ত হয়ে যাও। আমি লাইভে চলে এসেছি, যারা যারা অনলাইনে আছো সবাই যুক্ত হয়ে যাও। অনলাইনে আছো ইউটিউবে যারা যারা সবাই যুক্ত হয়ে যাও। আমার আসার কথা ছিল, আমি একটু লেট হয়ে গেছে আমার লাইভে আসতে। সবাই যুক্ত হয়ে যাও যারা যারা অনলাইনে আছো। সবাই যুক্ত হয়ে যাও যারা যারা অনলাইনে আছো। টিপ না বলে ভালো না। যারা যারা অনলাইনে আছো সবাই যুক্ত হয়ে যাও। এক মিনিট সাতচল্লিশ সেকেন্ড হয়ে গেছে, কেউ এখনো যুক্ত হয়নি। সবাই যুক্ত হয়ে যাও যারা যারা অনলাইনে আছো, সবাই যুক্ত হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো সবাই যুক্ত হয়ে যাও লাইভে। আমি লাইভে চলে এসেছি, সবাই যুক্ত হয়ে যাও। সব কমেন্ট করো। দুই মিনিট কুড়ি সেকেন্ড, কেউ এখনো আসেনি লাইভে। আমার লাইভে আসতে লেট হয়ে গেলে বলে কেউ আসলো না। দাঁড়াও, আবার প্রথম থেকে করবো নাকি লাইভটা? সবাই যুক্ত হয়ে যাও যারা যারা অনলাইনে আছো। কমেন্ট দাও, সবাই কমেন্ট দাও। এক মিনিট একচল্লিশ সেকেন্ড হয়ে গেছে, সবাই যুক্ত হয়ে যাও যারা যারা অনলাইনে আছো। সাতজন লাইভটা ওয়াচ করছে, সবাই কমেন্ট করো বেশি বেশি করে। যারা যারা অনলাইনে আছে সবাই যুক্ত হয়ে যাও। হুম,
মিষ্টি শুরু করে দেবে না, কি করবো, আমার আর ভালো লাগে না।
সবাই একটা করে লাইক দিয়ে দেবা।
ওখানে ফালতু ফালতু ফ্যানটা চালা।
সিরাজ এসকে হাই হ্যালো, অনিল মোর হ্যালো, কেমন আছো বলো সবাই? আপনারা সবাই কেমন আছেন বলুন। সিরাজ এসকে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে বলুন। কেমন? ও ওই বালিশটা দাও তোমার পায়ের ওখানে। সবাই কেমন আছেন বলুন। লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক হয়েছে, দুইজন কমেন্ট করেছে। সিরাজ এসকে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে বলো তো, কোথা থেকে দেখছো? वरुण दीवान নাকি? कैसे हो सब लोग कमेंट करके बोलो।
তোর আমি কি করবো রে বাবা, তোর জন্যই বল দিনি।
লাইভটা দশ জন দেখছো। ও বাড়ি চলে এসছে মা? লাইভটা দশজন দেখছো, দুটো লাইক করেছে। সবাই কমেন্ট করো, আর সব কমেন্ট করো। নয়জন দেখছো, কমেন্ট করো সবাই। आप कैसे? मैं अच्छी हूँ, आप कैसे हो बोलो।
কিচ্ছু জীবনে যদি ভয়টা না থাকে তাহলে কিরকম হবে বল দিনি তোর।
সবাই কমেন্ট করো, যারা যারা লাইভ দেখছো, নয়জন লাইভটা ওয়াচ করছো, কমেন্ট করো সবাই। मैं अच्छी हूँ। प्रवीण बिनो नए हो तो सब्सक्राइब कर देना। छोटा डॉन ब्लॉग दिल्ली दीदी इसमें डॉक्टर এ বন্ধ কর ফ্যান। তোমার বাড়ি আমার বাড়ি বাঁকুড়া জেলা। কমেন্ট করো, যারা যারা নতুন একটু সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? সবাই একটা করে লাইক দাও, একটু সাবস্ক্রাইব কর দেনা। হ্যাঁ, जो जो नए हो একটু সাবস্ক্রাইব কর দেনা। দিল
গেলি বুঝেছিস?
সবাই কমেন্ট করো, যারা লাইভ দেখছো কমেন্ট করো।
দেখতিস কি মারা মারটা
এগারো জন লাইভটা দেখছো। এক I K আমাকে সবাই কমেন্ট করো, যারা যারা লাইভ দেখছো কমেন্ট করো।
সব বসে রয়েছে
বন্ধ করো, সবাই কমেন্ট করো, যারা যারা লাইভ দেখছো কমেন্ট করো। আমার ওই বন্ধুগুলো এখন আসেনি। নতুন যারা যারা আছো একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে?
কালকে পারতে জানি জানি দশ মিনিট দিয়েছি, দশ মিনিট হয়েছে কালকে
মস্ত একে নए हो तो सब्सक्राइब कर देना। পাঁচজন দেখছো, সবাই একটু লাইক দেবা, ঠিক আছে?
মনে পড়ে গেছি।
কমেন্ট করো সবাই, যারা যারা লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করো। সব লোক কমেন্ট করো। যারা যারা লাইভ দেখছো। সিরাজ এসকে কেমন আছো বলো? সিরাজ এসকে কেমন আছো?
উনি গায়ে হাত দিবে না।
লাইভটা ছয়জন দেখছো, চারজন লাইভটা দেখছো, কমেন্ট দাও সবাই, একটা একটা করে লাইক দিয়ে যাও, ঠিক আছে? যারা যারা কমেন্ট করছো না একটা একটু করে লাইক দিয়ে যাও। আর কমেন্টস কারো আসছে না নাকি কেউ করছো না? চারজন দেখছো, কমেন্ট করো সবাই। যারা যারা লাইভটা দেখছো সবাই কমেন্ট করো বেশি বেশি করে। তিনজন দেখছো লাইভটা। আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, বুঝলে তো। I love Mohammad Rahil Khan লেখা। I love Mohammad, যারা যারা নতুন আছে একটু সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে? নতুন হলে সাবস্ক্রাইব করে দেবা, যারা যারা নতুন একটু সাবস্ক্রাইব করে দেবা। আমাদের লাইভে যারা যারা নতুন আছে একটু সাবস্ক্রাইব করে দেবা। সবাই কমেন্ট করো, যারা যারা লাইভ দেখছো কমেন্ট করো। চারজন দেখছো। সিরাজ এসকে, प्रवीण, अनिल मोर, देव वाईटी, सब लोग कमेंट करो। लाइव जो जो देख रहे हो कमेंट करो, কমেন্ট করো। চারজন দেখছো। লাইভটা ভাবছি কেটে দেবো কিনা, এখন আসাটাই কি বেকার? আমার ওই বন্ধুগুলো কেউ আসছে না কেন? আমি বারোটা বলেছিলাম আর এখন আসছে এই টাইমে। সবাই কমেন্ট করো, একটা সাতচল্লিশ। যা যা লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করো বেশি বেশি করে, কমেন্ট করো সবাই। যারা যারা লাইভ দেখছো কমেন্ট করো। চারজন লাইভটা দেখছো কমেন্ট করো। ছয়জন লাইভটা দেখছো কমেন্ট দাও, সবাই কমেন্ট দাও। লাইভটা ছয়জন ওয়াচ করছো কমেন্ট করো। লাইভটা ছয়জন ওয়াচ করছো কমেন্ট করো, সবাই কমেন্ট করো। তিনটে লাইক হয়েছে। যারা যারা নতুন সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে?
তিনজন লাইভটা দেখছো, কমেন্ট করো সবাই, নতুনরা কমেন্ট করো। ছয়জন লাইভটা দেখছো, সবাই কমেন্ট করো। যারা লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো সবাই। অবিনাশ রয় welcome আমাদের লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভ দেখছো সবাই একটা একটা করে কমেন্ট করো বা ঝটপট কমেন্ট করো। অবিনাশ রয় কেমন আছেন বলুন? অনেকদিন পরে আমাদের লাইভে আসলেন, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন বলুন, বলুন কেমন আছেন? সবাই কমেন্ট করো, যারা লাইভ দেখছো কমেন্ট করো সবাই, যারা লাইভ দেখছো সবাই কমেন্ট করো। অনেকদিন পরে আসলাম, অসংখ্য ধন্যবাদ। সবাই বেশি বেশি করে কমেন্ট করো, যারা লাইভ দেখছো সবাই কমেন্ট করো, কমেন্ট করো সবাই। কেউ নেই তো? তিনজন দেখছো। আমি লাইভটা কেটে দিয়ে আসি, তাহলে আমার বন্ধুদের কাছে পৌঁছে দেন। এখনো যাচ্ছে না, আমি লাইভটা কেটে দিয়ে আবার আসছি।